ভিডিও যেসব এন্টারটেইনমেন্ট ভিডিও সেগুলো দেখতে পারবেন। আর যদি লাইভে আসে তাহলে তো আরও কাছাকাছি আমরা একে সম্পৃক্ত হতে পারলাম সেই সুবাদে। আর সাবস্ক্রাইব দেওয়ার উদ্দেশ্য, আপনাদের যদি কোনো চ্যানেল থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের ভিডিও দেখলাম, হোম ভিডিও, শর্ট ভিডিও, বা আপনারা যদি লাইভ করেন লাইভে যুক্ত হলাম, এই তাই না? আমরা কি পাবো, কি আশা করি, ইউটিউবে কতটুকু কাকে বেনিফিট দেয়, সেই পদক্ষেপ বা সেই আশা নিয়ে কিন্তু আমরা কখনো করি না। বা অনেকে আশা নিয়ে করে বা অনেকে আশা নিয়ে করে না। যারা আশা নিয়ে করে কিছু কিছু মানুষ সাকসেস হয়, কিছু কিছু মানুষ সাকসেস হয় না। আবার যারা কোনো আশা না নিয়ে, কামনা না নিয়ে বা কোনো উদ্যোক্তা না নিয়ে তারা করেন, অনেকে এর মধ্যে কিন্তু অনেকে সাকসেস হয়ে যান, যেটা কল্পনার বাহিরে উনিও আশা করেন না, তাই না? তো এটা আসলে একটা সময় লাগে, এটা একটা ভাগ্য লাগে আমি মনে করি। সোশ্যাল মিডিয়া কাকে কি কখন কিভাবে দেখে, কিভাবে গ্রহণ করে, এটা বলার অপেক্ষা নেই। তো সুতরাং আপনাদের ভিডিও দেখব, আপনাদের সাপোর্ট করব, আমি এই প্রতিশ্রুতি দিচ্ছি। মা মনে ঈদ মোবারক তোমাদেরকে। ভালো আছো? সাজে নাই না, তবু ঈদ মোবারক, বুঝো নাই? ঈদ তো ঈদেই, এটা আল্লাহর কাজ।
দোস্ত ঈদ মোবারক, সকলকে ঈদ মোবারক, একসাথে সকলকে ঈদ মোবারক।
কি অবস্থা?
আছি, ভালো আছি। আমি নিজে বুঝতে পারতেছি না।